সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও এখানে ভালো আছি। তো আমি এসেছিলাম বাবার বাড়ি ওই আগের দিন রাতে, তোমরা জানো। তো এটা তার পরের দিন সকালের ভিডিওটা তোমাদের শেয়ার করছি। তো আজকে সারাটা দিন কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে অলরেডি আমি উঠে পড়েছিলাম ঘুম থেকে, আর এখানে এসে শাড়ি পরেছি, একটু বউ বউ মতন লাগছে, মানে গ্রামের যে বউ হয় পরে সেরকমই লাগছে। যাই হোক, ভালো লাগছিলো। আমি ভাবছিলাম পরের দিন সকালে চলে আসবো, তারপরে মানে ভাই বললো যে না আজকে বিরিয়ানি করব আর তারপরের দিন তুই যাবি। তার জন্য দেখো এই যে ওরা সকালে সকালে মানে বড় ভাই একেবারে ভোর ভোর উঠে বাজার করতে চলে গেছিলো। তো চিকেন নিয়ে এসছে, এখানে বিরিয়ানির মশলা যা কিছু লাগে সব নিয়ে এসছে। আর আমাকেই বলছিল যে বানাতে, অনেকদিন থেকে বানাবে বলছে, তো বানায়নি কারণ আমি আসিনি, আর বলছিল যে আমাকে বানাতে, আমি আর বানাইনি। বললাম যে তোরা সবাই মিলে বানা। তো আর একজন আমার মানে ছোটো মানে কাকুর ছেলে, তো ওই যে দেখতে পাচ্ছ ওকেই বললাম, ও নাকি বিরিয়ানি খুব ভালো বানায়, তো ওই আজকের বিরিয়ানিটা রান্না করবে, মানে তৈরি করবে। আর আমি ঘুরছি ওদের মানে ওরা কী করছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, এখানে ছোটো ভাই হচ্ছে যে মিক্সিতে এখানে মানে মশলা পেস্ট করছিল। আর আগে কিন্তু ওই যে গরম মশলা, জিরে, তো ওইগুলো সব ওই যে গুঁড়ো করে নিয়েছে। তো ডাস্টটা এখানে রেখেছিলাম, সেটা দেখাচ্ছিলাম। আর এখানে আরেকজন দেখো টমেটো, পেঁয়াজ এইগুলো সব কেটে রেডি করে রেখেছে। আর যে ভাই মানে কাকুর ছেলে, ও মানে বিরিয়ানিটা বানাচ্ছে, একটু যেন অন্যরকম লাগলো। আমরা কিন্তু এরকম করে বানাইনি, ও এখানে কাঁচা লঙ্কা আর কি দিয়েছে, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে এরকম চালটা ফুটিয়ে নিচ্ছে, আর ওদিকে আলুটা ভেজে নিচ্ছে। তো ওরা কিন্তু তিনজন মিলেই সব কিছুই করেছে। আর আগের দিন কিন্তু মানে খুবই আনন্দ হয়েছিল, যেহেতু রাখি বন্ধন উৎসব ছিল। এরকম ছোটোবেলাতে খুব আনন্দ করতাম আর সবাইকে রাখি পরাতাম। আমাদের পাড়ার যত ভাই বোন দিদি দাদা যাই থাকুক না কেন সবাইকে রাখি পরাতাম আর একটা করে চকলেট দিতাম। আর এই বছরে চকলেট নাই দিতে পারি, কিন্তু সবাইকে রাখিটা বেঁধেছি এসে, খুব মানে আনন্দ হয়েছে। আর এই যে দেখো আমি দেখছিলাম এখানে যে কী কী দিয়েছে এর মধ্যে। এখানে ওই যে পেঁয়াজ কুচি দিয়েছে, আর বললাম তোমাদের কাঁচা লঙ্কাও দিয়েছে, হয়তো ভালো টেস্ট হবে আরও। আমি একবারই বানিয়েছিলাম বিয়ের পরে, আর বানাইনি নেক্সট টাইম কখনো। তো আজকে বললাম যে ভাইকে বানাতে, আর মানে ভাইরা সবাই মিলে বানাচ্ছে, তার মধ্যে একজন এই বিরিয়ানি বানানোর মানে কি বলে শেফ যাই বলতে পারো। তো যাই হোক, ওই হচ্ছে সব কিছু আজকে মানে রেডি করছে।
আর এইদিকে দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু অনেকগুলো লেগ পিস মানে এনেছে। আর যেখানে আনতে গেছিলো ওখানে অর্ডার ছিল স্কুলের, তার জন্য ও মানে বেছে বেছে নিয়ে আসতে পেরেছে। আর সবার জন্য 7-8টা মতন প্রায় লেগ পিস ছিল, তো সবার জন্য হয়ে গেছে বেশ ভালোই। বিরিয়ানিতে তো লেগ পিসগুলোই ভালো লাগে। যাই হোক, আর ওদিকে রান্নাবান্না হচ্ছে, এদিকে বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এদিকে দেখো ভাতও রেডি হয়ে গেছে, মানে করছে। আর চিকেনটাও তো হয়ে গেছে দেখালাম। আর ওদিকে ছেলেকেও একটু দিলাম, মানে চিকেন কষানো হলে ও তো মানে খেতে চায়, বলছে ওরা মামারা ভালো না, চিকেন দেয়নি, তার জন্য আমি আবার স্নান টান করে এসে ও মানে ওকে দিলাম। আর এখানে 2 কেজি মতন চিকেন নিয়েছিল, আর বেশি হয়ে গেছে, মানে প্রায় এক হাঁড়ি আর একটা হাঁড়ির আধ হাঁড়ি মতন হয়ে গেছিলো। চালটা কতটা ঠিক আমি জানি না, চিকেনটা জানি। আর আমরা খাবো ওই ছোটো ছোটো বাচ্চাগুলো 3 জন আছে, আর ভাই আমরা মিলে 3-4 জন, আর তোমার দাদা ভাইও আসবে রাতে, ওর জন্যও রাখা হয়েছিল। যাই হোক চলো, এই যে আর লেয়ারগুলো এখন দিচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কীভাবে কি ওরা করছে। ভাতটা বেশ সুন্দর হয়েছে। ভাত হওয়ার পরে কিন্তু অনেকটাক্ষণ হাওয়াতে রেখেছিল, মানে ফ্যানের তলাতে রেখেছিল। যাই হোক, এখন এই যে ভাত দিয়ে দিয়েছে, দিয়ে চিকেনটা দিচ্ছে। আর ওদিকে আছে একটা ফ্রুট কালার আর ঘি আছে। আর ওই যে আমরা মানে আতরটা নিয়ে আসিনি, কারণ গতবারে আতর দিয়েছিলাম তো খেতে পারিনি, আমাদের গন্ধটা ভালো লাগে না। যাই হোক, এই জন্য আতরটা আমরা স্কিপ করে গেছি। না না, তোমাদেরকে রেসিপি করা শেখাচ্ছি না, তোমরা তো ভালো জানোই, আমরা মাঝে সাঝে হয়তো খাই, আর সবাই থাকলে একসঙ্গে তখনই কিন্তু খাই, এটা করা হয়। আর এটা মানে করা মানে খাওয়ার থেকে কষ্ট ভীষণ, আর এই জন্য আমি এইবারে করিনি। আর এদিকে দেখো চলে গেছিলাম আমি স্নান করতে। তো যাই হোক চলো, স্নান টান যেহেতু মানে আমরা এখানে পুকুরে স্নান করি, আর এমনি আমাদের মানে স্নান করার রুমও আছে, তো বাথরুমে ওখানে কিন্তু আমরা স্নান করি। কিন্তু পুকুরে মনে হয় এখন বেশ ভালো লাগছে স্নান করতে, জলটা বেশ অনেক হয়ে বেড়ে গেছে। যাই হোক, স্নান টান করে চলে এসেছি সোজা। আর একটা শাড়ি নিয়ে গেছিলাম, ওইটা পরে নিয়েছি, আর না হলে মায়ের শাড়িগুলো পরছিলাম। ভাবছিলাম পরের দিন সকাল সকাল চলে আসবো, আর আমাদের মানে কাজ ছিল বাড়ির, তো যাই হোক ওই দিন কিন্তু আর আসতে পারিনি। তারপরে দেখো এই যে এদিকে আটা টাটা মাখিয়ে মানে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে লেবুগুলো দেখছো, এগুলো কিন্তু মা সব গাছ থেকে তুলে এনেছে। আর ওখানে একটা শশাও ছিল গাছের, মানে পুরো একেবারে এখানে সব প্রকৃতির মধ্যে থেকে সব কিছু নিয়ে আসা হয়েছে। আর এখানে আমার পিসিও এসছে, ছোটো পিসি। তো ছোটো পিসি তো চিকেন খায় না, তাই ছোটো পিসির জন্য রান্না হয়েছে আলু ভাতে আর এই যে মাছের টক। আর ওটা পিসি খাচ্ছিলো, তো আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবাই তো আর আমরা চিকেন টিকেন আমরা খাচ্ছি, সবাই তো আর খায় না, বাবা খায় না, পিসি খায় না, আর আজকের কিন্তু মাও খায়নি। যাই হোক, এখন দুপুরবেলা লাঞ্চের টাইম, তবে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় দুপুর 2:30 মতন বেজে গেছিলো। অনেক কাজ করেছে বা ওরা, আমি তো সেরকম কিছু করিনি। যাই হোক, আর যেহেতু ভাইয়ের বাড়িতে এসেছি তো ওরা করে দিয়েছে আর আমি খেয়েছি বসে বসে। হ্যাঁ, এখন এই যে সবার খাওয়ার মানে বাড়া হচ্ছে, মানে তিনজন ভাই আর আমরা, তো সবাই মিলে এখানে কিন্তু মানে বসে গেছিলাম সবাই, মানে বাচ্চারা সবাইকে নিয়ে আমরা বসে গেছিলাম। আর এখানে প্রথমে মানে ভাই, ওই যে আমার কাকুর ছেলে, ও তো তৈরি করেছিল, তো ওই কিন্তু কেটে কেটে সবাইকে বেড়ে দিচ্ছিলো। এই যে নাহলে মা কিন্তু এগুলো পারে না, তো ঘেঁটে দিতে পারে, এই জন্য মানে বেশ কিন্তু ঝরঝরে হয়েছে। যাই হোক, চলো এখন খাওয়ার পালা, সবাই খেতে বসে গেছি। আমি ওই যে খাওয়া শুরু করছি এখানে। আর আমি কিন্তু বাটিতে করে একটা মানে ওই যে জুস বলি আমরা, তো ওই ঝোলটা কিন্তু রেখে দিয়েছিলাম, ওইটা নিয়েই খাচ্ছি। আর খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে, আর দারুণ দারুণ হয়েছে ঘরের মানে বানানো বিরিয়ানি। খেয়ে দিয়ে একটু রেস্টও নিয়ে নিই আমরা, তারপরে রেডি হয়ে গেছিলাম। ওই 3টে 3:30 বাজে। মা, আমি, ওদিকে আমার ভাইয়ের মেয়ে, আমার ছেলে আর আমার বড় ভাই, আমরা যাচ্ছি মামা বাড়িতে দিদাকে দেখতে। আমাদের যে অটোটা আমরা ঠিক করেছিলাম ওটা কিন্তু এসছিলো, তো চলে গেছে ভাড়া নিয়ে। আর আমরা তাই হেঁটে হেঁটে যাচ্ছি, বৃষ্টিতে ভীষণ রেগে গেছিলাম আমরা। তারপরে আবার ফোন করে আরও একটা মানে টোটো এসে বুক করেছি, ও এসছে এখানে, তো এখান থেকে যাব। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।